আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসির ফল 16ই অক্টোবর ইস্যুতে বিজ্ঞপ্তি দিল মন্ত্রণালয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ফলাফল কত তারিখে প্রকাশ করা হবে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় আজকে প্রকাশ করেছে। দেখো, the daily campus এটি প্রকাশ করেছে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী 16ই অক্টোবর প্রকাশ করা হবে। সকাল 10টায় নিজ নিজ শিক্ষা বোর্ডে এ ফল দেখা যাবে। আজ সোমবার 13ই অক্টোবর আন্তঃশিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি সমমান পরীক্ষা 2025-এর ফল আগামী 16ই অক্টোবর সকাল 10টায় স্ব স্ব শিক্ষা বোর্ডে থেকে প্রকাশ করা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, 16ই অক্টোবরে তোমাদের ফলাফল সকাল 10টা বাজে প্রকাশ করা হবে। তোমরা যারা এই বছর 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো আশা করি সকলের রেজাল্ট যেন ভালো হয়, এই আশা ব্যক্ত করে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।